নমস্কার, আমরা বাস্তুর ষোলোটি কোণ নিয়ে আলোচনা করছি। আজ চার নম্বর ভিডিও আমরা আলোচনা করব। এর আগে আমরা তিনটি ভিডিও বানিয়েছি, ঈশান কোণ সম্পর্কে, ইএনই এবং পূর্ব দিক সম্পর্কে আমরা ভিডিও ডিটেলস বানিয়েছি, আপনারা দেখুন। আজ আমরা ইএসি সম্পর্কে ভিডিও বানাবো। এই ইএসি কোথায় না ঠিক পূর্ব দিক এবং অগ্নিকোণের ঠিক মাঝখানে ইএসি কোণ পড়ে। এই কোণটির বিশেষত্ব কি বা এই কোণটির বৈশিষ্ট্য কি না এই কোণটি হলো মন্থনের কোণ বা টক্সিনের কোণ। এই কোণটিকে চার্নিংয়ের কোণও বলা হয়। এই কোণে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের জীবনে কি প্রভাব বিস্তার করতে পারে না এই কোণটি টক্সিনের কোণ বা মন্থনের কোণ বা চার্নিংয়ের কোণ, তাই আমাদের টক্সিন বাড়তে পারে, ফলে খিটখিটেপানা বাড়ির মানুষগুলোর মধ্যে দেখা যাবে। এছাড়াও অল্প কথাতেই হঠাৎ রেগে যাওয়া, আর রেগে গেলে একভাবে অনর্গল বকতে থাকা, এই জিনিসগুলো বাড়ির মধ্যে লক্ষ্য করতে পারবেন। আর এইগুলোর জন্যই বাড়ির মধ্যে অশান্তির পরিবেশ বা অশান্তির বাতাবরণ লেগে থাকবে। বাড়ির প্রত্যেকের মধ্যে একটা অশান্তির বাতাবরণ আপনি দেখতে পাবেন। এছাড়াও এখানে যদি সাদা রং থাকে, এখানে যদি নীল রং বা হলুদ রং থাকে, তাহলেও এই চার্নিংয়ের কোণ বা ইএসি সমস্যা হতে পারে। এক্ষেত্রে যদি নীল রং বেশি থাকে এই কোণে, তাহলে কি সমস্যা হতে পারে না অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা আপনার খুব বেশি বেড়ে যাবে। এছাড়াও এখানে যদি হলুদ রং থাকে তাহলে দেখবেন যে একটা হীনমন্যতা বা রেগে গেলেও চুপচাপ গোমড়ে থাকা, এই সব বিষয়গুলো আপনারা খুব দেখতে পাবেন। যে কোনো কাজ বা সব কিছু আটকে পড়া, এই সবগুলো হতে শুরু করবে। এছাড়াও নানান রকম মানসিক দুশ্চিন্তার মধ্যে প্রতিনিয়ত থাকবেন। এখানে প্রেশার বা সুগার সুগার এই জাতীয় সমস্যা বেড়ে যেতে পারে টক্সিনের জন্য। এই ইএসি কোণে যদি বেড থাকে তাহলে স্বামী স্ত্রীর মধ্যে বারবার অশান্তি, ছোটোখাটো বিষয় নিয়ে একভাবে ঝগড়া ঝুট ঝামেলা লেগেই থাকবে। এই কোণে যদি বেশি দিন আপনারা থাকেন এই ঝুট ঝামেলা নিয়ে, তাহলে সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার মতন পরিস্থিতি উৎপন্ন হতে পারে। এছাড়াও এখানে যদি রান্নাঘর থাকে বা টক্সিনের কোণেই যদি গ্যাস ওভেন থাকে তাহলে কি হবে না রান্না সম্পর্কে খুঁটিনাটি সমস্যা, অর্থাৎ রান্নার ছোটোখাটো খুঁত ধরবে বাড়ির সকলে, এই নিয়েই অশান্তি লেগে থাকবে। তাই এই সমস্যাগুলো থেকে রেহাই পেতে এই কোণটি আপনারা ব্যালেন্স করুন। কি করে ব্যালেন্স করবেন না এই কোণে যদি কোনো হলুদ রং থাকে বা সাদা রং থাকে বা অতিরিক্ত নীল রং থাকে তাহলে সেগুলো সরান। এই কোণটা আপনি সবুজ করার চেষ্টা করুন। এই কোণে যদি আপনি হালকা গোলাপি রঙও করতে পারেন বা অফ হোয়াইট করতে পারেন, তাহলে কোণটি অনেকটাই ব্যালেন্স হবে। এই ইএসি কোণে টয়লেট থাকাটা খুব ভালো। ইএসি কোণে টয়লেট থাকলে টয়লেট কী করে সব কিছুকে যা দেওয়া হবে সব কিছুকে ফ্লাশ আউট করে দেয়, তেমনি টক্সিনের কোণ। তাই এখানে আমরা যদি টয়লেট করি তাহলে টক্সিন রিমুভ হবে বা টক্সিন ফ্লাশ আউট হতে শুরু করবে, যেটা আমাদের জন্য অনেকটাই ভালো। কিন্তু মনে রাখতে হবে, যারা বিভিন্ন ক্ষেত্রে গবেষণা কাজের সাথে যুক্ত আছে তারা কখনোই এই স্থানে টয়লেট করতে পারবেন না, কারণ গবেষণার ক্ষেত্রে তারা একভাবে কোনো বিষয় নিয়ে গভীরভাবে চিন্তনের সাথে যুক্ত থাকে, যা মন্থনের কাজ। তারা গভীর মন্থন ক্রিয়ার মাধ্যমে কোনো কিছু নতুন কিছু সৃষ্টি করে। সেক্ষেত্রে যদি টয়লেট এখানে করা হয় তাহলে টয়লেট ওই মন্থন প্রক্রিয়াকেও ফ্লাশ আউট করবে। তাই যারা গবেষণা কাজের সাথে যুক্ত নয় তাদের জন্য এখানে টয়লেট ভালো, কিন্তু গবেষণা কাজের সাথে যারা যুক্ত তারা অবশ্যই এখানে টয়লেট করবেন না। নমস্কার।